বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই যে মহিলাকে আপনারা দেখতে পাচ্ছেন, বিধবা মাকে, ওনার একটি ভিডিও ফুটেজ আমি ফেসবুকে আপলোড করি। উনি কান্না করে বলছিলেন যে পানির অভাবে সঠিক সময়ে নামাজ কালাম পড়তে পারেন না। সেই ভিডিওটি আমি আপলোড করার পর আমেরিকার নিউ ইয়র্ক প্রবাসী জুনেদ ভাইয়ের মাধ্যমে এই প্রজেক্টটি আমরা আজকে এই মহিলার জন্য, এই মায়ের জন্য আজকে এই টিউবওয়েলটির ব্যবস্থা করতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ। আসলে দেখেন আপনারা যে ফেসবুকের মাধ্যমে কত কত ভালো কাজ করা যায়, এটার প্রমাণ হচ্ছে আজকে এই মায়ের একটি ভিডিও শুধু আপলোড হওয়ার কারণে সেই মায়ের জন্য আজকে কিন্তু বিশুদ্ধ পানির জন্য একটি টিউবওয়েল স্থাপন করা হয়েছে এবং এই টিউবওয়েল থেকে এই মা পানি পান করবেন, গোসল করবেন, অজু করবেন, নামাজ আদায় করবেন। এর থেকে ভালো কাজ পৃথিবীতে মনে হয় আর কোনো কিছুই হতে পারে না। আজকের এই কাজে সম্পৃক্ত হয়েছেন আমার বড় ভাই মানবিক শওকত হোসেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আরো যারা যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো কাজের সাথে সবসময় আপনারা থাকবেন এবং প্রবাস থেকে যারা ঘাম ঝরানো অর্থ দিয়ে এই মানুষগুলোর পাশে থাকছেন, রক্ত ঝরা সেই অর্থগুলো এই মানুষগুলোকে দিয়ে তাদের পাশে থাকছেন। বাংলাদেশে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রয়েছে, আসলে এই মানুষগুলোর জন্য করার কাজ করার মতো কোনো মানুষ নেই। গোটা কয়েকজন মানুষ আছে, তারা কাজ করতে গিয়ে অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হয়। তো আপনারা সবাই এই মানুষগুলোর জন্য দোয়া করবেন যাতে সবাই এই মানুষগুলা পাশে সবসময় থাকতে পারে আর ভালো কাজের সাথে আপনারা সবসময় আমাদেরকে সঠিক পরামর্শগুলো দিয়ে আপনারা সহায়তা করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ ভাইকে।
ধন্যবাদ জুয়েল। এই পাশে আমাদের ইমাম সাহেব রয়েছেন। প্রত্যেকটি ভালো কাজ মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়ার মাধ্যমে শেষ করতে চাই। তার এই ধারাবাহিকতা যদি একটু
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় রব্বুল আলামিন, তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, যে বান্দাদের মাধ্যমে পানির কল স্থাপন করা হয়েছে আল্লাহ তুমি তেনাদের দানকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, যে গ্রামে যে মহল্লায় স্থাপন করা হয়েছে আল্লাহ সকলকে মিলেমিশে ভালো পানিগুলো ব্যবহার করার মতো ব্যবস্থা করে নাও। আল্লাহ তাদেরকে পর্দাওয়ালা বানিয়ে নাও, আল্লাহ তাদেরকে আল্লাহওয়ালা বানিয়ে নাও, আল্লাহ তাদেরকে আমলওয়ালা বানিয়ে নাও। রব্বুল আলামিনের সাথে যারা সম্পৃক্ত রয়েছেন, রব্বুল আলামিন এই কাজগুলো করতে যে কত কষ্ট, রব্বুল আলামিন যারা করে তারা যেন আল্লাহ তাদের কাজগুলো সহজ করার মতো ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, সাদাকার ভিতরে সর্বোত্তম সাদাকা হলো মানুষকে পানি খাওয়ানো। রব্বুল আলামিন এক গ্লাস পানির বিনিময়ে কালকে আমাদের দিন মুসিবতের সময় আল্লাহ প্রত্যেককে তুমি মাফ করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।